আনকিরি ভেতরে ফেলাই।
দেশীয় মাছ রাগ বাটা নদীর,
এই মাছের খেলা আছে গো, এসব টেস্ট হেভি টেস্টের মাছ,
ওদিকে ফিরে দাও, ওদিকে ফিরে দাও। দাঁড়া, ছবি করবা।
বুঝেছ?
শুধু রাগ বাটা,
হ্যাঁ ধোয়া মাছ।
বেশি পাস
বাটা মাছে লেগেছে কেন বুঝলে তো, ওই জন্য মেন খাচ্ছে তো ফাঁকা খায়নি।
হুম, কইল খেলা হয়েছে না, তার জন্য বাসা লাগে। হুম,
কত কাণ্ড।
উপরে দে, উপরে দে, উপরে দে, পড়ে যাবে।
এই এই
বেশি খবরদার দিবি না।
দেশীয় রাগ বাটা। দেখে না বন্ধুরা,
হ্যাঁ
চলে যাচ্ছে, ওদের বাড়িয়ে যাচ্ছে তোমার ইসের থেকে, থলির থেকে।
বেরিয়ে যাচ্ছে।
থলিতে থলিতে ই দাও না কেন সুতা?
দেশীয় রাগ বাটা, টোপে টোপে মাছ।
মাছ ধরবো, সরু বসি নিয়ে আসবো।
বললাম ওই যে তুমি সিরানের ছয় নম্বর বসে নিয়ে আসবা, বুঝলা কাকা?
ঠিক আছে।
আড়ংঘাটায়ও পাওয়া যায় সিরানের মাল।
হুম,
সিরানের ছয় নম্বর, তাই তো?
আড়ংঘাটার থেকে তুমি বাদকুল্লা চলে যাও, বাদকুল্লায়
তোমার তো এই বাদকুল্লা কাছে না? আড়ংঘাটা যেতে বাদকুল্লা কাছে না তোমাদের?
না না, এই দশ মিনিট লাগবে আমাকে সাইকেলে।
সিরানের যে এই বাদকুল্লায় যে কোনো দোকানে পাওয়া যায়।
না, ওই গিয়ে দেখবা শিব বসির দোকান আছে একটা, ওই কদমতলা।
হ্যাঁ, কদমতলায়।
ওই কদমতলায়।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
তারপর হাই রোডের উপরে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চিনি।
ওই দোকানে গিয়ে বলবা,
আমরা তো ধান আটেই তো কাঁচামাল কিনি।
সাদার উৎপাত হচ্ছে বলে যাচ্ছি না হাটে, বিশাল উৎপাত হচ্ছে সাদার।
ঘন্টাখানে তাহলে খাওয়ার মাছ হয়ে যেত, হাঁচি পানলে এক জল হয়ে যেত।
একবারে এক প্যাকেট নিয়ে আসবা। প্যাকেট আনলে কম দাম, ঠিক আছে? প্যাকেট কিনে আনলে একটা বড়শির দাম পড়বে না পাঁচ টাকা।
নজর হয়ে গেছে খারাপ। এই আমাদের সব ছেলেপেলে তো আড়ংঘাটার থেকে নিয়ে এসে
ওই আড়ংঘাটা যে লোক ও লোক আর কাছে তা মাল নেয়।
হ্যাঁ,
পাশ দিয়ে পাশ দিয়ে ওই এই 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 যে শ্যাওলা কটা যায়, এই শ্যাওলা কটা যায়, এই সোজা এই সোজা
তখন মাছ ধরতে ইচ্ছা করবে, এরকম সাইজ হবে আর মোটা মোটা হবে। রাগ বাটা, ওইসব বাটা কিনে খাওয়া যাবে না, হেভি দাম,
এই শ্যাওলা কটা যাচ্ছে মহিন টাকা।
পাঁচশো ছয়শো টাকা কেজি এই রাগ বাটা।
কই মাছও মনে হয় আছে পারে।
এখানে না নেই।
হুম, মুশকিল পারে। এই তো শুশুরে
শিশু আইছে,
মাছ এইছে, মাছ ঢুকেছে,
শিশু তো এই নদীতে আসেই না, এবার দেখছে
শিশুর মাছ, বিশাল মাছ।
বলা যায়
আবার উঠবে কোনো দিকে,
মাছ পেরেছে, মাছ এমনি এসছে।
আবার উঠবে, এক্ষুনি উঠবে, কোনো না কোনো দিকে উঠবে কি।
ও গজার মাছ হয়েছে তো। ওই খরা জালে দুটো গজা গজার পেলো, চার কিলো হবে।
শোল গদা
পাঙাশ হয়েছে, পাঙাশ তো চরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঙাশ হয়েছে।
তারপর হচ্ছে তোমার
পাঙাশ সাইজের এই
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লোক।
ইয়ে এই মাগুর।
এই এই ভেসালে একটা পাঙাশ সাইজ চার কিলো হবে এই ভেসালে।
ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে। আর এখানে শুধু কাকারা রাগ বাটা ধরা হচ্ছে আজকে, দেশি পুঁটি। আরে
বৃষ্টি আসছে প্রিয়, মেঘ ডাকছে ওই দিকে।
ও বৃষ্টি, সে বৃষ্টি হবে না। আরে কি এত ঝিম মারতে যখনটায় ভস করে উঠলো তো, কত জোরে মারলে গাল কেটে যাবে।
একবার শিশুতে তালা মাছ পেয়েছিলাম একখানা, কিলো দুই মতো আর মাছ, এই বছর তিনেক আগে।
চলো।
হুম,
মঙ্গলাগের ভুঁই এই যে।
সব শাড়ি ভর্তি বাটা মাছ ধরার জন্য চলে আসছে। তো তোমরা চাইলেও এখানে মাছ ধরতে আসতে পারো। এটা হলো চুনি নদী। এর আগের ভিডিও দিয়েছি, আরও ভাইরা মাছ ধরেছে, কি মাছ পেয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। ভাই মাছ পেয়েছি ভাই, ভাইরা মাছ ধরছে এখানটায়।